এত ঘন এত লম্বা চুল পাবে, তাও মাত্র শ্যাম্পুর সাথে দুটি উপাদান মিশিয়ে। কোনো রকমের খরচ হবে না, একেবারে বিনা পয়সায় তুমি তোমার চুলকে লম্বা করতে পারবে যদি এইভাবে শ্যাম্পু করো। চুল লম্বা হচ্ছে না, চুল পড়ে যাচ্ছে, চুলের গোছা মোটা হচ্ছে না, চুল একেবারে শলা শলা হয়ে থাকে, চুল পড়ে যাচ্ছে, মাথা একেবারে টাক হয়ে যাচ্ছে, কি সমস্যায় ভুগছো বন্ধুরা? আজকের এই রেমেডিটা নিয়মিত ব্যবহার করো চুলে শ্যাম্পুর সাথে মিশিয়ে, দেখবে তোমার চুল থেকে সব সমস্যা গায়েব হয়ে যাবে। আজকের এই রেমেডিটা যদি সপ্তাহে 2 থেকে 3 দিন করে তোমরা মাথার স্ক্যাল্পে ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে তোমার চুলে কোনো সমস্যাই থাকবে না, চুল লম্বা ঘন হবে একেবারে রকেটের গতিতে। আজকের এই ভিডিওটা চুলকে ঘন কালো লম্বা করার জন্য কিন্তু খুবই ইফেক্টিভ। চুলকে লম্বা করতে চাইলে নিতে হবে চুলের বিশেষ যত্ন, আর এই বিশেষ যত্নের জন্য ব্যবহার করতে পারো এই কয়টি উপাদান, নিমিষেই চুল লম্বা হয়ে যাবে চোখের পলকে। টনিকটা তৈরি করার জন্য বন্ধুরা আমরা হচ্ছে একটি বাটিতে নিয়ে নেব কিছুটা পানি। এবারে পানিটাকে হালকা গরম করে নেব। তারপরে গরম হওয়া পানির ভিতরে আমরা নিয়ে দেব 3-4টা লবঙ্গ এবং 2টার মতো দারচিনি। এই লবঙ্গ এবং দারচিনি দুটো উপাদানই কিন্তু আমাদের চুলকে লম্বা করতে দারুণভাবে কাজ করে। দারচিনি এবং লবঙ্গ দুটো উপাদানই কিন্তু মাথার স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন বাড়াতে কাজ করে। মাথার স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন বাড়লে চুলের গ্রোথ ভালো হয়, স্ক্যাল্পের স্বাস্থ্য ঠিক থাকে, চুলের রুক্ষতা দূর হয়, মাথার স্ক্যাল্পে ইনফেকশন দূর হয়, চুলকে ঘন সিল্কি করতে সাহায্য করে। এরপর পানিটা একটু ফুটে ওঠার সাথে সাথে আমরা এখানে দিয়ে দেব 1 চামচ পরিমাণ চাল। এখানে তোমরা যে কোনো চাল ব্যবহার করতে পারো, যে কোনো চাল ব্যবহার করলে কিন্তু আজকের এই রেমেডিটা তোমরা তৈরি করতে পারবা। তো চালটা এখানে দেওয়ার পরে চালটাকে আমরা কিন্তু এখানে বেশ কিছুক্ষণ জাল করে নিব। একদম ধিমি আছে, এটাকে জাল করে নিতে হবে। তোমরা ততক্ষণ জাল করবে যতক্ষণ না পর্যন্ত এটার কালার চেঞ্জ হয় এবং চালটা ভালোভাবে সিদ্ধ হয়। দেখতে পাচ্ছ এটা কিন্তু একদম কালার চেঞ্জ হয়ে গিয়েছে এবং এটা চালটাও কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমাদের টনিকটা কিন্তু পুরোপুরি তৈরি। এবার আমরা চুলোর জালটাকে বন্ধ করে দিব এবং এটাকে ঠান্ডা হতে রেখে দিব। একেবারে যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে ব্যবহার করব। গরম গরম কিন্তু এটা কখনো ব্যবহার করা যাবে না। আর প্লিজ ভিডিওর কোয়ালিটিটা তোমরা একটু মানিয়ে নিও, কারণ আজকে নিজে নিজে সবকিছু করতে হচ্ছে তো, যার কারণে ভিডিওর কোয়ালিটিটা একেবারে বাজে আসতেছে। প্লিজ এটাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নিও। আর এদিকে দেখো আমাদের টনিকটা কিন্তু একেবারে ঠান্ডা হয়ে গিয়েছে। ঠান্ডা হওয়ার পরে আমরা এটাকে ছেঁকে নিয়েছি। এরপরে আমরা এর ভিতরে অ্যাড করব হচ্ছে শ্যাম্পু। তোমরা কিন্তু এখানে যে কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারো, যে শ্যাম্পুটা তোমরা ব্যবহার করো সেটাই ইউজ করতে পারো। আমি এখানে যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে ডিয়ার হেয়ার ক্লিনজার। এই ক্লিনজারটা একদম প্রাকৃতিক উপাদানের সংমিশ্রণে তৈরি। তোমরা যারা চাও কেমিক্যাল ভর্তি প্রোডাক্ট ব্যবহার না করে অর্গানিক একটা প্রোডাক্ট ব্যবহার করতে, সেক্ষেত্রে তারা কিন্তু এই শ্যাম্পুটা ব্যবহার করতে পারো আমার মতো। তো এই শ্যাম্পুটা না পরিমাণে খুবই কম লাগে, এর জন্য এখানে আমি দেখো 1 চামচের মতো শ্যাম্পু নিয়েছি। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের জন্য এটা যথেষ্ট।
তোমরা তোমাদের চুলের পরিমাণ মতো এটাকে নিয়ে নেবে। তারপর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে ফেনা তৈরি করে নিবে। এরপর এটাকে হচ্ছে তোমরা শ্যাম্পু করার আগে মাথার চুলটাকে সামান্য পানিতে ভিজিয়ে নিবে। এরপরে এই শ্যাম্পুটা দিয়ে হচ্ছে তোমরা চুলটাকে ওয়াশ করবা। তোমরা বিশ্বাস করবা কিনা আমি জানি না, বাট এটা কিন্তু একটি অ্যামেজিং একটা রেমেডি। তোমরা যদি জাস্ট 15 থেকে 1 মাস সপ্তাহে 3 থেকে 4 বার করে এইভাবে টনিকটা তৈরি করে মাথার স্ক্যাল্পে শ্যাম্পু করতে পারো, তোমাদের চুলের সাথে জাস্ট ম্যাজিক ঘটে যাবে, চুলের সব সমস্যার সমাধান হয়ে যাবে। একটা মাস হলেও কিন্তু তোমরা এটা ব্যবহার করে দেখতে পারো। আর যদি ভালো রেজাল্ট আসে সেক্ষেত্রে এইটাকে তোমরা কন্টিনিউ করো। যারা চুল লম্বা করতে চাও তারা অন্তত 6 মাস 1 বছর কন্টিনিউ করো, এইভাবে শ্যাম্পু করো। শ্যাম্পুটাকে একটু মাইল্ড করে নাও, সরাসরি শ্যাম্পু ব্যবহার না করে এইভাবে শ্যাম্পুটাকে মাইল্ড করো, প্লাস শ্যাম্পুর পুষ্টিগুণ আরও বাড়িয়ে নাও। দেখবা রেজাল্ট যেমন ভালো আসবে তেমনি তোমার চুলে এতটা পরিবর্তন আসবে তুমি নিজে মুগ্ধ হয়ে যাবা।